নমস্কার কুঞ্জলাম সুজি হ্যাঁ বলছি অনুগত দা কি এ হলো অ্যারেস্ট হলো লাস্ট তো আপনি কে বলছেন না তার সাথে কি এটা যুক্ত আমি নাম বললে অ্যারেস্ট হয়ে যাবে না না আপনি কে বলছেন না না আপনার ওখান নাম্বার তো চলে এসছে আপনার ফোনের মধ্যে নাম্বারটা এসেছে কি আপনি বলছেন কি পাঁচটা টু কলে ফেললে নাম্বার বেরিয়ে যাবে এটুকু ইন্টেলিজেন্স তো পুলিশের মধ্যে আছে এবার এবার আমি বলুন অনুগত কী অ্যারেস্ট হয়েছে অ্যারেস্ট হলটা আপনি সেটা খবরই দেখতে পেতেন কিভাবে দেখতে পাবো খবর দেখতে পেতেন না কিভাবে দেখতে পাবো এত মিডিয়া এত খবর হচ্ছে আপনি কি দেখতে পেতেন না সেটা অবশ্যই দেখতে পেতেন মানে আপনি আমরা তো দেখেছি অরেস্ট হয়নি এখনো পর্যন্ত মানে আপনারা দেখেছেন বলতে আপনারাও মিডিয়া আর কি মানে এত মিডিয়ার মধ্যে মানে আপনারাও দেখতে পাননি কেন হয়নি কেন না বলতে পারবো না আপনার তো কনফর্ম রুম আপনাদের কাছে কোনো ইনফরমেশন নেই না মানে আপনাদের জন্য আমরা না না শুনুন না আপনাদের জন্য আমরা বলছি আপনাদের জন্য আমরা বলছি আপনারা এমন ভাবে অ্যাড্রেসিভ কথা বলছেন যেন আমি ভুল কথা বলছি কথাটা কি বললাম যে আমরা ареস্ট তো দেখিনি আর কি আমি তো এটাই জানি যে চিন ареস্ট না আপনি দেখেননি কেন মানে আপনি তো অথরাইজ তো মানে আপনার স্যার মানে আপনারা করার পারছেন আপনারা আপনারা বলছেন দেখেননি না কেন হচ্ছে না কেন সেটা বলতে পারবেন না সেটাও বলতে পারবেন? না সেটা বলতে পারবেন যেটা করেছে সেটা ঠিক করেছে না ভুল মানে ভুল করেছে বলতে পারবেন কেন বলতে পারবেন না কেন আপনার মধ্যে সেটুকু ডিটারমিন নেই মানে সেইটুকু মানে ইয়ে নেই মানে আপনাদের জন্য আমরা বলতে পারি আপনারা বলতে পারছেন না যেটা করেছে ঠিক করেছে না ভুল করেছে জানতে চাইছেন যেটা করেছে ঠিক করেছে না ভুল করেছে ভুল করেছে ঠিক করেছে আমি বললাম কে আপনি পুলিশ আর পুলিশকে পুলিশের মা তুলে কথা বলেছে তার জন্য আমরা উচিত তাই জন্য আপনার মনে হয়েছে না কি নেই সেটা না না আইন আদালত মানে উনি ক্ষমা চেয়েছে আবার উনি তো কনভেন্ট করে নিয়েছে মানে স্বীকার করে নিয়েছে উনি খিস্তি করেছে পুলিশকে পুলিশের মা তুলে কথা বলেছে তার ভিডিও আছে তার মানে ওনার সাইন করার এও আছে আর কি চাই কনভিকশন তো আছেই একটা কনভিক্টেড আসামিকে তুলতে এত কোন টাইম লাগে আমরা বলছি আমাদের গায়ে লাগছে আমাদের মনে হয়েছে যে এতটা মানে যে যেই দলই হোক বা যেই মানে মানুষই হোক সেটা আমাদের গায়ে লাগছে আর আপনি এখনো জিলাপির মতো উত্তর দিচ্ছেন আরে সেটা কি আপনি কন্ট্রোল room এ phone করে জিজ্ঞেস করছেন যে না control room এ জিজ্ঞাসা করবো না কি ওরা তো part of করে control room তো জানাচ্ছি আপনাকে না না part of করে তো sir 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 you তো হ্যাঁ তো কি হলো হ্যাঁ মানে তার মধ্যে বলতে পারছি না না যেটা যেটা বলা হয়েছে কন্ট্রোল রুমের কাছে কি রিপোর্ট আছে মানে মানে কোনো নেই মানে উনি ঠিক বলেছে কি ভুল বলেছে এটা কোনো রিপোর্ট নেই না আমি কার সাথে কোন সাহেবের সাথে কথা বলছি একটু বলতে পারবেন মানে আমি কার সাথে কথা বলছি কোন কথা বলছেন কন্ট্রোল রুম বলতে কোথায় কন্ট্রোল রুম আপনি কোথায় কন্ট্রোল ফোন করেছেন আপনি আপনার মুখে বলুন একবার আপনি বলুন না কোথায় কন্ট্রোল বীরভূম কন্ট্রোল রুম তো হ্যাঁ বিরভূম কন্ট্রোল মানে সেটা স্বীকার করলেন কিন্তু আর এটা কিন্তু কালকে কিন্তু সোশ্যাল মিডিয়াও যাবে যে আপনারা এইভাবে মুখরুখিয়ে এ করতে যাচ্ছে

তাহলে আপনা আপনার কাছে আপনি আপনার অসহায়তা মানে অসহায়তাও বুঝতে পারছি আমি কিন্তু এটা ঠিক হয়নি স্যার এবার আপনাকে কথা বলতে হবে না এবার আমি বলে যাচ্ছি যেটা হয়েছে সেটা মানে বলতে বাধ্য মানে জানোয়ারটাকে হ্যাঁ এই কথাগুলো না কিভাবে মানে ছি আপনারা ব্যবস্থা নেন প্লিজ ব্যবস্থা নেন মানে আপনারা কন্ট্রোল এই কারণে মানুষ তো বিপদে পড়লে আপনাদের কাছে ফোন করে আমাদের সমাজটা বিপদে পড়ে পুরো গেছে বিপদে পড়ে গেছে এদের এই মানসিকতা এই যদি মনোবৃত্তি হয় অনেক অনেক অপরাধ অনেক ভুল কাজ অনেক মানুষ করতে পারে এগুলো ভুল কাজ নেই এগুলো পাপ জানেন তো স্যার পাপ আর ভুলের মধ্যে একটা পার্থক্য থাকে যেগুলো করে সেগুলো অপরাধ অন্যায় আর এটা হচ্ছে পাপ স্যার এই পাপ থেকে মুক্ত করুন প্লিজ মানে সবাই মিলে করুন প্লিজ আপনারা তো কন্ট্রোল রুমে এই জন্য বলছি আপনারা প্লিজ এই পাপ মুক্ত করুন একটা ফোন আসছে ডাইরেক্টর সিকিউর থেকে ঠিক আছে পারলে এই জায়গাগুলো একটু দেখবেন স্যার ঠিক আছে ওকে